বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছেন, বাংলার উন্নয়নে বিরোধীদের কোনো ভূমিকাই নেই। ঠিক এই মন্তব্যই করে প্রচারের ময়দানে ঝড় তুলেছেন তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। বারুইপুর পশ্চিম বিধানসভা এলাকায় বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রচারে বেরিয়েছিলেন সায়নী ঘোষ। প্রচারে বেরিয়েই সায়নী ঘোষ এই মন্তব্য করেন। সায়নী ঘোষ আরও বলেন, তিনি প্রচারে বেরিয়ে মানুষের ব্যাপক সাড়া পাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই এটা সম্ভব হয়েছে। বারুইপুর পশ্চিম বিধানসভা এলাকার শিখরবালি দু নম্বর গ্রাম পঞ্চায়েতে এদিন প্রচারে নামেন সায়নী। কখনো পায়ে হেঁটে আবার কখনো টোটোয় চেপে জনসংযোগ করেন।
শক্তিকে প্রতিষ্ঠা করতে, বাংলার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে যাদবপুর লোকসভা কেন্দ্রে আমার আপনার কাছের মানুষ, ঘরের মেয়ে সায়নী ঘোষ এক আশীর্বাদ প্রার্থী হয়ে।
তথা বারুইপুরের উন্নয়নের কাণ্ডারি বিমান স্বাস্থ্যসাথীর কার্ড বাড়িতে পৌঁছে দিতে কন্যাশ্রী, রূপশ্রী।
তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ কি বলছেন চলুন শুনে নিই।
খুব ভালো। স্পিকার সাহেব রয়েছেন, আমাদের এমএলএ সাহেব, খুব ভালো সারা, খুব পজিটিভ। আসলে তৃণমূল তিনশো পঁয়ষট্টি দিন মানুষের জন্য কাজ করে। এখানে যারা সাংগঠনিকভাবে রয়েছেন তারাও সবটা দেখে রাখেন। এই সারাটা আমার জন্য না, এই সারাটা মমতাদির জন্য। বিরোধীরা বলছে, যাদেরকে ইলেকশনের আগে দেখা যায় তারা আমাদের ব্যাপারে বলছে। বিরোধী কি বলছে না বলছে সেটাতে আমাদের কিছু যায় আসে না। বাংলার মানুষ শেষ কথা বলবে, এইটুকু আমরা নিশ্চিত।
সায়নী ঘোষ যথেষ্ট কনফিডেন্ট। তিনি বলছেন যে খুব ভালো সাড়া পাচ্ছি, তৃণমূল তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে, এই সাড়া মমতাদের জন্য। আর এদিকে সামনেই লোকসভা নির্বাচন, প্রচারের ময়দানে একেবারে ঝড় তুলেছেন প্রত্যেকজন প্রার্থী। কখনো চপ ভেজে তো কখনো আবার সেলুনে গিয়ে চুল কেটে প্রচার সেরেছেন প্রার্থীরা, কখনো আবার পায়ে হেঁটে, কখনো টোটোয় চেপে বা সাইকেলে চেপে প্রচারও চলছে। এদিনও সেই ছবি দেখা গেল। পাশাপাশি এদিন সায়নী ঘোষ বলেন, দিলীপ বাবুর কনফিডেন্স নেই, উনি প্রচারের আলোয় আসার জন্য উল্টোপাল্টা কথা বলছেন। কি বলেছেন শুনবো।
প্রথম উল্টোপাল্টা কথা বলছে। এবার বোঝাই যাচ্ছে যে দিলীপবাবু যেই সিট থেকে লড়ছেন, দুর্গাপুরের সিট, উনি এতটাই আন্ডার কনফিডেন্ট যে ওনাকে শুধু প্রচারের আলোয় আসার জন্য উল্টোপাল্টা কথা বলতে হচ্ছে। দিলীপবাবুকে এটা মাথায় রাখতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা, তিনি ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, উনি একজন সিনিয়র সিটিজেন এবং ন্যূনতম ন্যূনতম বেসিক কার্টসি যদি দিলীপবাবুর থাকে, শিক্ষা যদি থাকে, ভদ্রতা যদি থাকে, তাহলে আগামী দিনে দিলীপবাবু বিরত থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় কেন, যে কোনো মহিলার সামনে এইরকমভাবে কথা বলা।
আমরা এটা নিন্দা করি। আজকে তৃণমূল কংগ্রেস ইলেকশন কমিশনে আপনারা জানেন ডেলিগেশন গেছে এবং চাপের মুখে পড়ে বিজেপিকে এখন রিট্রিট করতে হচ্ছে, ব্যাকফুটে খেলতে হচ্ছে, কিন্তু এটাতে কোনো ড্যামেজ কন্ট্রোল হবে না। এর আগেও দিলীপ ঘোষ বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ভেঙে গেছে, বারমুডা পড়তে পারে, বলেছেন তো। সেটার রেজাল্ট হাতে না হাতে পেয়ে গেছে দু হাজার একুশে। বাংলার মানুষ মুখিয়ে আছে বিজেপিকে কিভাবে জব্দ করতে হয় সেটা বাংলার মানুষের জানা রয়েছে।
একটু আগে আপনি বললেন যে যাদবপুরের ঘরের মেয়ে হয়ে উঠবেন, এর আগে সাংসদও বলেছিল, তারপরে তাকে লাস্ট দেড় দু বছর পাওয়া যায়নি।
উঠবো কি করে? আমি তো যাদবপুরের ঘরেরই মেয়ে, আমি তো যাদবপুরেই থাকি, ওটা উঠির তো কোনো ব্যাপার নেই। এবং কি বলে, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, আমি কর্ম করাতে বিশ্বাসী, ফল আমি ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছি। এবং আগামী দিনে কি করতে পারবো না পারবো না, কথা কম কাজ বেশিতে বিশ্বাস করি। তিন বছরে অভিনেত্রী থেকে নেত্রী বেশি হয়ে উঠেছি, সেটাও মানুষের আশীর্বাদ এবং কঠোর পরিশ্রম।
আর এই নিয়ে আমাদের কালিগ প্রসেনজিৎ সাহার কি রিপোর্ট দেখাবো আপনাদের।
বাংলার উন্নয়নে বিরোধীদের কোনো ভূমিকা নেই, কার্যত ভোটের প্রচারে নেমে এমনটাই মন্তব্য করলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। বুধবার বিকেলে যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের শিখরবালি দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচারে গিয়েছিলেন সায়নী ঘোষ। রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিম বিধানসভার বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়ও ছিলেন সায়নী ঘোষের সাথে এবং সেখানে ভোট প্রচারের ভোট প্রচারের সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েই কার্যত এই বার্তাই দিয়েছেন তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। তিনি দাবি করেছেন এই কেন্দ্র থেকে জয়ের ব্যাপারে তিনি একশো শতাংশ আশাবাদী, প্রচুর মানুষের সমর্থন তিনি পাচ্ছেন। তিনি যখন প্রচারে বেরোচ্ছেন তখন প্রচুর মানুষ তাকে আশীর্বাদ করছেন এবং এটা সবই সম্ভব হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ছিলেন, তিনি এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন এবং এবারে তিনি এই যাদবপুর লোকসভা কেন্দ্রের জয়ের জন্য সায়নী ঘোষের মতো তৃণমূল কর্মীর ওপরেই আস্থা রেখেছেন আর সেই কারণেই মানুষের জনসমর্থন তিনি পাচ্ছেন, এই বার্তাই দিয়েছেন সায়নী ঘোষ। পাশাপাশি তিনি বিরোধীদেরও কিন্তু কটাক্ষ করতে ছাড়েননি যে বাংলায় যেভাবে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নে বিরোধীদের কোনো ভূমিকা নেই এবং এই উন্নয়ন সম্ভব হয়েছে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, শুধুমাত্র মা মাটি মানুষের সরকারের জন্য। আর সেই বার্তাই তিনি কার্যত এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি প্রদান করেন এবং অন্যদিকে এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ের ব্যাপারে তিনি যথেষ্ট আশাবাদী, এখানে বিরোধীরা কোনো রকমভাবেই ঠেক পাবে না এমনটাও কিন্তু তিনি দাবি করেছেন।
পেশায় অভিনেত্রী হলেও তিনি অনেক বেশি নেত্রী। তিনটে ছবি করলেও মিটিং করেছেন তিনশোর কাছাকাছি। সেই দীপ্তিমান নেত্রী যে একেবারে লোকসভা নির্বাচনে কোনো একটা দায়িত্ব দেওয়া হবে তাকে, সেটা এক প্রকার বোঝাই যাচ্ছিল। বুঝতে পারছেন যে আমরা বলছি সায়নী ঘোষের কথা। দশই মার্চ রবিবার ছিল হাই ভোল্টেজ রবিবার। জনগর্জন মঞ্চের দিকে তখন যেন একেবারে চোখ রয়েছে সবার, নজর ছিল যাদবপুর লোকসভা কেন্দ্রের দিকে, কারণ ওই কেন্দ্র থেকে ইস্তফা দিয়েছেন মিমি চক্রবর্তী। তিনি বলেছিলেন যে তিনি রাজনীতি থেকে দূরে থাকতে চান, তাই ওই কেন্দ্রের দিকে বিশেষ নজর ছিল। এবার সেই কেন্দ্রেই সায়নী ঘোষের নাম ঘোষণা করা হয়। তারপর থেকেই প্রচারের ময়দানে ঝড় তুলেছেন সায়নী ঘোষ। ব্রিগেডের সভায় নাম ঘোষণার পর সেই রাতেই সোনারপুর উত্তর বিধানসভার কামালগাজী এলাকায় যান যাদবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ। দেওয়াল লিখন করার পাশাপাশি তিনি সেদিন থেকেই জনসংযোগও শুরু করে দেন। সেদিন তিনি কি বলেছিলেন একবার শুনে নেব।
বলার তো কিছু নেই, শুধু করার। Not to question why but to do and die. আবার কি, লড়াইয়ের মাঠে নেমেছি, লড়াই করব। পাশে বিধায়করা রয়েছেন, সংগঠনের প্রত্যেকে রয়েছেন, কাউন্সিলর রয়েছেন, পঞ্চায়েতের প্রধানরা রয়েছেন, উপপ্রধান, জেলা পরিষদ ফ্রন্টালরা রয়েছেন, ছাত্র, যুব, মহিলা। তার থেকেও বড় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন রয়েছে তৃণমূল কংগ্রেসের জন্য। লড়াই করব এবং এই লড়াইয়ে জিতবো। সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো যে উনিশশো চুরাশি সালে তিরিশ বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যখন যুবনেত্রী ছিলেন, যুব সভানেত্রী, তখন তাকে আপনারা জিতিয়েছিলেন। আজকে সায়নী ঘোষ তিরিশ বছর পরে আবার যুব সভানেত্রী আপনাদের কাছে এসেছে। ওনাকে যেই ভালোবাসা, আশীর্বাদ আর কনফিডেন্সটা দিয়েছিলেন, আমাকেও দিন, নিরাশ করবো না।
তথা বারুইপুরের উন্নয়নের কাণ্ডারি বিমান স্বাস্থ্যসাথীর কার্ড বাড়িতে পৌঁছে দিতে কন্যাশ্রী, রূপশ্রী, আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন, বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।